আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ ফেরেশতারা, আমার বান্দা ফজরের নামাজ পড়ে নাই, আমার বান্দার গুনাহটা তুমি লেখো না।
আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ ফেরেশতারা, আমার বান্দা ফজরের নামাজ পড়ে নাই, আমার বান্দার গুনাহটা তুমি লেখো না।
কি বলে?
কি বলে?
আমার বান্দার গুনাহটা তুমি লেখো না।
আমার বান্দার গুনাহটা তুমি লেখো না।
ও আল্লাহ, কেন লিখবো না?
ও আল্লাহ, কেন লিখবো না?
তখন আল্লাহর ডাক, ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার বান্দা তো ফজরের নামাজ পড়ে নাই, তাহলে কি গুনাহটা লিখে লিব?
তখন আল্লাহ ডাক, ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার বান্দা তো ফজরের নামাজ পড়ে নাই, তাহলে কি গুনাহটা লিখে নিব?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা তোমরা গুনাহটা লিখিও না, কারণ আমার বান্দা হয়তো ফজরের সময় ফজর নামাজ পড়ে নাই ঠিক আছে, কিন্তু আমার বান্দা হয়তো জোহরের সময় আমার কাছে ক্ষমা চেয়ে নিবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা তোমরা গুনাহটা লিখিও না, কারণ আমার বান্দা হয়তো ফজরের সময় ফজর নামাজ পড়ে নাই ঠিক আছে, কিন্তু আমার বান্দা হয়তো জোহরের সময় আমার কাছে ক্ষমা চেয়ে নিবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর কত দয়া, আল্লাহর কত মায়া, আল্লাহ এত মায়া করেছেন বান্দাদেরকে।
আল্লাহর কত দয়া, আল্লাহর কত মায়া, আল্লাহ এত মায়া করেছেন বান্দাদেরকে।
আল্লাহ বলেন আমার বান্দা ফজরের নামাজ পড়ে নাই, কোনো সমস্যা নাই।
আল্লাহ বলেন আমার বান্দা ফজরের নামাজ পড়ে নাই, কোনো সমস্যা নাই।
এরপরে আল্লাহ বলেন জোহরের নামাজও পড়ে নাই, তাও কোনো সমস্যা নাই।
এরপরে আল্লাহ বলেন জোহরের নামাজও পড়ে নাই, তাও কোনো সমস্যা নাই।
ও আল্লাহ কেন সমস্যা নাই?
ও আল্লাহ কেন সমস্যা নাই?
ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ গুনাহটা কেন লিখবো না?
ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ গুনাহটা কেন লিখবো না?
তখন ফেরেশতারা যখন এই কথা বলল, তখন আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ ফেরেশতারা, আমার বান্দা ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, কোনো সমস্যা নাই, আসরের সময় হয়তো আমার বান্দা আমার কাছে ক্ষমা চেয়ে নিবে।
তখন ফেরেশতারা যখন এই কথা বলল, তখন আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ ফেরেশতারা, আমার বান্দা ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, কোনো সমস্যা নাই, আসরের সময় হয়তো আমার বান্দা আমার কাছে ক্ষমা চেয়ে নিবে।
আল্লাহ কত দয়া করেছেন, কত ছাড় দিয়েছেন।
আল্লাহ কত দয়া করেছেন, কত ছাড় দিয়েছেন।
তারপরে দেখেন, যখন আপনি আসরের নামাজে পড়লেন না, তিন ওয়াক্ত নামাজই পড়লেন না, মাগরিবের সময় ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার বান্দা তিন ওয়াক্ত নামাজ পড়ে নাই, এখন আমরা তোমার বান্দার জন্য কি করব?
তারপরে দেখেন, যখন আপনি আসরের নামাজে পড়লেন না, তিন ওয়াক্ত নামাজই পড়লেন না, মাগরিবের সময় ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার বান্দা তিন ওয়াক্ত নামাজ পড়ে নাই, এখন আমরা তোমার বান্দার জন্য কি করব?
তখন আল্লাহ ডাক দিয়ে বলে, এ ফেরেশতারা রে, আমার বান্দাকে তো আমি মায়া করে বানিয়েছি, আমার বান্দার গুনাহটা এখনো লেখিও না, কারণ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আরো দুই ওয়াক্ত নামাজ আছে।
তখন আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, আমার বান্দাকে তো আমি মায়া করে বানিয়েছি, আমার বান্দার গুনাহটা এখনো লেখিও না, কারণ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আরো দুই ওয়াক্ত নামাজ আছে।
এই জন্য আল্লাহ বলে, মাগরিবের নামাজের সময় হয়তো আমার বান্দা আমার কাছে মাফ চাইবে।
এই জন্য আল্লাহ বলে মাগরিবের নামাজের সময় হয়তো আমার বান্দা আমার কাছে মাফ চাইবে।
তখন ফেরেশতারা যখন দেখে মাগরিবের নামাজও আপনি পড়লেন না, এশার নামাজের সময় আল্লাহ ডাক দিয়ে বলে, এ ফেরেশতারা নামাজের গুনাহ লিখিও না, এশার সময় হয়তো আমার বান্দা আমার কাছে মাফ চেয়ে নিবে।
তখন ফেরেশতারা যখন দেখে মাগরিবের নামাজও আপনি পড়লেন না, এশার নামাজের সময় আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা নামাজের গুনাহ লিখিও না, এশার সময় হয়তো আমার বান্দা আমার কাছে মাফ চেয়ে নিবে।
তখন যখন আপনি এশার নামাজও পড়লেন না, আল্লাহকে ডাক দিয়ে বলে ফেরেশতারা, আল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার বান্দা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো না, ফজর পড়লো না, জোহর পড়লো না, আসর পড়লো না, মাগরিব পড়লো না, এশা পড়লো না, ও আল্লাহ গুনাহ কেন লিখবো না?
তখন যখন আপনি এশার নামাজও পড়লেন না, আল্লাহকে ডাক দিয়ে বলে ফেরেশতারা, আল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার বান্দা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো না, ফজর পড়লো না, জোহর পড়লো না, আসর পড়লো না, মাগরিব পড়লো না, এশা পড়লো না, ও আল্লাহ গুনাহ কেন লিখবো না?
তখন ফেরেশতারা বলল, এই কথা বলার পরে আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ ফেরেশতারা রে, আমার বান্দা হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, কিন্তু আমার বান্দা হয়তো ফজরের আগে শেষ রাতে হয়তো আমি আল্লাহর কাছে মাফ চেয়ে ক্ষমা চেয়ে হয়তো কান্নাকাটি করে আমার কাছে ক্ষমা চেয়ে নিবে, আর আমার কাছে ক্ষমা চাইলেই আমি আল্লাহ তাকে মাফ করে দিব।
তখন ফেরেশতারা বললে, এই কথা বলার পরে আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ ফেরেশতারা রে, আমার বান্দা হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, কিন্তু আমার বান্দা হয়তো ফজরের আগে শেষ রাতে হয়তো আমি আল্লাহর কাছে মাফ চেয়ে ক্ষমা চেয়ে হয়তো কান্নাকাটি করে আমার কাছে ক্ষমা চেয়ে নিবে, আর আমার কাছে ক্ষমা চাইলেই আমি আল্লাহ তাকে মাফ করে দিব।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কত সুন্দর করে আল্লাহ মাফ করেন আমাদেরকে, এত সুযোগ দিয়েছেন, আর অথচ আপনি নামাজ পড়তেছেন না, পড়তেছেন না, পাঁচ ওয়াক্ত দৈনিক নামাজ মিস দেন, তারপরও আল্লাহ বলে আমার বান্দা হয়তো শেষ রাতে উঠে আমার কাছে চাইবে, আমি আল্লাহ মাফ করে দিব।
কত সুন্দর করে আল্লাহ মাফ করেন আমাদেরকে, এত সুযোগ দিয়েছেন, আর অথচ আপনি নামাজ পড়তেছেন না, পড়তেছেন না, পাঁচ ওয়াক্ত দৈনিক নামাজ মিস দেন, তারপর আল্লাহ বলে আমার বান্দা হয়তো শেষ রাতে উঠে আমার কাছে চাইবে, আমি আল্লাহ মাফ করে দিব।
এইভাবে করে আপনি যখনই গুনার কথাগুলো চিন্তা করেন তখনই ফেরেশতারা লিখে নিতে বলে, কিন্তু আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ ফেরেশতারা, আমার বান্দা গুনাহ করার নিয়ত করেছে কিন্তু করে নাই তো।
এইভাবে করে আপনি যখনই গুনার কথাগুলো চিন্তা করেন তখনই ফেরেশতারা লিখে নিতে বলে, কিন্তু আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ ফেরেশতারা, আমার বান্দা গুনাহ করার নিয়ত করেছে কিন্তু করে নাই তো।
আল্লাহ কি বলে?
আল্লাহ কি বলে?
আমার বান্দা গুনাহ করার নিয়ত করেছে কিন্তু করে নাই।
আমার বান্দা গুনাহ করার নিয়ত করেছে কিন্তু করে নাই।
তো আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ ফেরেশতারা লেখিও না, কিন্তু আপনি যখন সওয়াবের কাজ করবেন, আপনি যখন সওয়াবের নিয়ত করবেন, আপনি যখন একটা সওয়াবের নিয়ত করবেন, তখন আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে,
তো আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ ফেরেশতারা লেখিও না, কিন্তু আপনি যখন সওয়াবের কাজ করবেন, আপনি যখন সওয়াবের নিয়ত করবেন, আপনি যখন একটা সওয়াবের নিয়ত করবেন, তখন আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা
এ ফেরেশতারা রে, আমার বান্দা সওয়াবের নিয়ত করছে, সওয়াব করবে নিয়ত করছে, ভালো কাজ করবে নিয়ত করছে, আমার বান্দার ভালো কাজটা তুমি কবুল করিয়া নাও।
ফেরেশতারা রে, আমার বান্দা সওয়াবের নিয়ত করছে, সওয়াব করবে নিয়ত করছে, ভালো কাজ করবে নিয়ত করছে, আমার বান্দার ভালো কাজটা তুমি কবুল করিয়া নাও।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আপনি মনে মনে চিন্তা করলেন আমি হজ করব, কিন্তু যাইতে পারেন নাই, যাইতে পারেন নাই।
আপনি মনে মনে চিন্তা করলেন আমি হজ করবো, কিন্তু যাইতে পারেন নাই, যাইতে পারেন নাই।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কেমন দয়াবান আল্লাহ, আল্লাহ বলে আমার বান্দা নিয়ত করেছে যাইতে পারে নাই, আমি আল্লাহ চাইলেই তাকে দান করে দিতে পারি।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কেমন দয়াবান আল্লাহ, আল্লাহ বলে আমার বান্দা নিয়ত করেছে যাইতে পারে নাই, আমি আল্লাহ চাইলেই তাকে দান করে দিতে পারি।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের অসীম নিয়ামত, অসীম দয়া আমরা কোনোভাবে আপনাদেরকে বোঝাইতে পারবো না।
এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের অসীম নিয়ামত, অসীম দয়া আমরা কোনোভাবে আপনাদেরকে বুঝাইতে পারবো না।
কিভাবে বোঝাইলে আপনারা বুঝবেন?
কিভাবে বুঝাইলে আপনারা বুঝবেন?
এক জায়গায় যা দাঁড়াইলেই তো আপনি বুঝতে পারবেন।
এক জায়গায় যা দাঁড়াইলেই তো আপনি বুঝতে পারবেন।
আপনার পায়ের নিচে মাটি আছে, আল্লাহ চাইলেই তো আপনার মাটিটা সরিয়ে নিতে পারে।
আপনার পায়ের নিচে মাটি আছে, আল্লাহ চাইলেই তো আপনার মাটিটা সরিয়ে নিতে পারে।
আল্লাহ বলেন আমি
আল্লাহ বলেন আমি
মানুষকে অতি নরম করে বানিয়েছি, অতি দুর্বল করে বানিয়েছি, আমি মানুষকে শক্ত করে বানাই নাই।
মানুষকে অতি নরম করে বানিয়েছি, অতি দুর্বল করে বানিয়েছি, আমি মানুষকে শক্ত করে বানাই নাই।
আল্লাহ বলেন আমি মানুষকে দুর্বল করে বানিয়েছি একটা মাত্র কারণ।
আল্লাহ বলেন আমি মানুষকে দুর্বল করে বানিয়েছি একটা মাত্র কারণ।
আল্লাহকে ডাক দিয়ে বলি আল্লাহ কেন কারণ?
আল্লাহকে ডাক দিয়ে বলি আল্লাহ কেন কারণ?
এই যে খুঁটি টানাইলেন, খুঁটি টানাইলো, এই খুঁটিগুলো টানানো হয়েছে কেন?
এই যে খুঁটি টানাইলেন, খুঁটি টানাইলো, এই খুঁটিগুলো টানানো হয়েছে কেন?
আজকে এখানে লোহার খুঁটি টানানো হয় নাই কেন?
আজকে এখানে লোহার খুঁটি টানানো হয় নাই কেন?
বাঁশের খুঁটি টানানো হয়েছে।
বাঁশের খুঁটি টানানো হয়েছে, এটা হয়তো রাত্রে খুলে ফেলবে, হয়তো আগামীকাল খুলে ফেলবে।
এটা হয়তো রাত্রে খুলে ফেলবে, হয়তো আগামীকাল খুলে ফেলবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে আমাদেরকে শক্ত করে বানায় নাই, আমাদেরকে দুর্বল করে বানিয়েছে একমাত্র কারণে।
এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে আমাদেরকে শক্ত করে বানায় নাই, আমাদেরকে দুর্বল করে বানিয়েছে একমাত্র কারণে।
একমাত্র কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন কুল্লু নাফসিন
একমাত্র কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন কুল্লু নাফসিন
যায়িকাতুল মাউত।
যায়িকাতুল মাউত।
রব্বুল আলামিন বলে নিশ্চয়ই সকল প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, নিশ্চয়ই সকল প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
রব্বুল আলামিন বলে নিশ্চয়ই সকল প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, নিশ্চয়ই সকল প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
ও হুজুর, এখানের ভিতরে কি আমি আছি না?
ও হুজুর, এখানের ভিতরে কি আমি আছি না?
আমি আছি, আপনিও আছেন, সকল মানুষই আছে, পশু পাখিও আছে।
আমি আছি, আপনিও আছেন, সকল মানুষই আছে, পশু পাখিও আছে।
ও হুজুর কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ তো মৃত্যু দিবে।
ও হুজুর কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ তো মৃত্যু দিবে।
ও হুজুর মৃত্যুর ধরনটা কেমন জানেননি?
ও হুজুর মৃত্যুর ধরনটা কেমন জানেননি?
মৃত্যুর ধরনটা কেমন?
মৃত্যুর ধরনটা কেমন?
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে জানিয়েছেন মৃত্যুর ধরনটা দুই পথ দুই রকম।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে জানিয়েছেন মৃত্যুর ধরনটা দুই পথ দুই রকম।
কয় রকম?
কয় রকম?
দুই রকম।
দুই রকম।
হুজুর কেমন দুই রকম?
হুজুর কেমন দুই রকম?
আল্লাহ ডাক দিয়ে বলেন মৃত্যু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মৃত্যুর ধরনটা দুই রকম।
আল্লাহ ডাক দিয়ে বলেন মৃত্যু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মৃত্যুর ধরনটা দুই রকম।
এক রকম হচ্ছে কষ্টদায়ক মৃত্যু, আর এক রকম হচ্ছে কষ্ট ছাড়া মৃত্যু।
এক রকম হচ্ছে কষ্টদায়ক মৃত্যু, আরেক রকম হচ্ছে কষ্ট ছাড়া মৃত্যু।
হুজুর কেমন কষ্ট ছাড়া মৃত্যু আর কষ্টদায়ক কেমন?
হুজুর কেমন কষ্ট ছাড়া মৃত্যু আর কষ্টদায়ক কেমন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এত বিকট আজরাইল, যাই আজরাইলকে দেখা মাত্রই, আজরাইল যখন একটা মানুষের রুহু নিতে আসবে, যখন বেঈমানের রুহু আজরাইল নিতে আসবে রে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে আজরাইলের মাথা থাকবে আসমানে, পা থাকবে জমিনে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এত বিকট আজরাইল, যাই আজরাইলকে দেখা মাত্রই, আজরাইল যখন একটা মানুষের রুহু নিতে আসবে, যখন বেঈমানের রুহু আজরাইল নিতে আসবে রে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে আজরাইলের মাথা থাকবে আসমানে, পা থাকবে জমিনে।
এত বিকট আজরাইল, এই আজরাইলকে দেখা মাত্রই বেঈমান যারা, তাদের হাড্ডিগুলো ঠাস ঠাস করে ভেঙে যাবে।
এত বিকট আজরাইল, এই আজরাইলকে দেখা মাত্রই বেঈমান যারা, তাদের হাড্ডিগুলো ঠাস ঠাস করে ভেঙে যাবে।
শুধুই কি তাই? না না, নবী আমার ডাক দিয়ে বলেন এই হাতের ভিতরে, পুরাটা শরীরের ভিতরে রগ আছে না নাই?
শুধু কি তাই? না না, নবী আমার ডাক দিয়ে বলেন এই হাতের ভিতরে, পুরোটা শরীরের ভিতরে রগ আছে না নাই?
রগ আছে, প্রত্যেকটা রগ ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে।
রগ আছে, প্রত্যেকটা রগ ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে।
শুধুই তাই বলে না, নবী আমার বলে মৃত্যুর যন্ত্রণা বেঈমান মানুষ যারা মারা যাবে তাদের যন্ত্রণাটা কেমন হবে?
শুধু তাই বলে না, নবী আমার বলে মৃত্যুর যন্ত্রণা বেঈমান মানুষ যারা মারা যাবে তাদের যন্ত্রণাটা কেমন হবে?
নবী আমার বলেন তাদের প্রত্যেকটা রক্তগুলো, রক্ত যতগুলো আছে রক্ত, লাল লাল রক্তগুলো পানিতে পরিণত হয়ে যাবে।
নবী আমার বলেন তাদের রক্ত যতগুলো আছে রক্ত, লাল লাল রক্তগুলো পানিতে পরিণত হয়ে যাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
এরপরে আসেন, হুজুর মৃত্যুটা কেমন, ভালো কোনটা?
এরপরে আসেন, হুজুর মৃত্যুটা কেমন, ভালো কোনটা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুটা ভালো হচ্ছে কোনটা জানোনি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুটা ভালো হচ্ছে কোনটা জানোনি?
যারা মৃত্যুবরণ করলে তাদের চেহারাটা হলুদ হলুদ ভাব হয়ে যায়, তাদের মৃত্যুটা হচ্ছে ভালো মৃত্যু।
যারা মৃত্যুবরণ করলে তাদের চেহারাটা হলুদ হলুদ ভাব হয়ে যায়, তাদের মৃত্যুটা হচ্ছে ভালো মৃত্যু।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
যারা মৃত্যুর পরে গামায়া যায়, খারাপ মৃত্যু দরকার নাই।
যারা মৃত্যুর পরে ঘামায়া যায়, খারাপ মৃত্যু দরকার নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কত সুন্দর করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এত সুন্দরভাবে আমাদেরকে নিয়ম নীতি মানিয়ে দিয়েছেন, যেগুলো আমরা বলে বলে আপনাদেরকে বুঝাই শেষ করতে পারবো না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কত সুন্দর করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এত সুন্দরভাবে আমাদেরকে নিয়ম নীতি মানিয়ে দিয়েছেন, যেগুলো আমরা বলে বলে আপনাদেরকে বুঝাইয়ে শেষ করতে পারবো না।
নবীর শান আর আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত যে কত নিয়ামত, এটা বলে কোনো শেষ করা যাবে না।
নবীর শান আর আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত যে কত নিয়ামত, এটা বলে কোনো শেষ করা যাবে না।
আল্লাহ কোরআনে বলেন, ফাবিআই আলাই
আল্লাহ কোরআনে বলেন, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান।
রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর কোন কোন নিয়ামত তুমি অস্বীকার করবা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর কোন কোন নিয়ামত তুমি অস্বীকার করবা?
কোন কোন নিয়ামত আপনি খাইতেছেন, আপনি চলাফেরা করতেছেন, আপনার দুইটা পা ঠিক আছে, অন্যজনের ঠিক নাই, আপনি কোন কোন নিয়ামত অস্বীকার করবেন?
কোন কোন নিয়ামত আপনি খাইতেছেন, আপনি চলাফেরা করতেছেন, আপনার দুইটা পা ঠিক আছে, অন্য জনের ঠিক নাই, আপনি কোন কোন নিয়ামত অস্বীকার করবেন?
একটু কোনোভাবে আল্লাহর নিয়ামত অস্বীকার করা যাবে না।
কোনোভাবে আল্লাহর নিয়ামত অস্বীকার করা যাবে না।
আল্লাহ বলে, বান্দারে তুমি আমাকে স্মরণ করবা, আমি আল্লাহ কি তোমাকে বসে থাকবো নাকি?
আল্লাহ বলে, বান্দারে তুমি আমাকে স্মরণ করবা, আমি আল্লাহ কি তোমাকে বসে থাকবো নাকি?
আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহ ইয়ার আগের আয়াতে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ ইয়ার আগের আয়াতে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
রব্বুল আলামিন বলে, বান্দারে তুমি আমাকে স্মরণ করবা, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব।
রব্বুল আলামিন বলে, বান্দারে তুমি আমাকে স্মরণ করবা, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই?
তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই?
নামাজ পড়ার দরকার আছে নি?
নামাজ পড়ার দরকার আছে নি?
অন্ততপক্ষে 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন।
অন্ততপক্ষে 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 5 ওয়াক্ত নামাজ যারা পড়বে, 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা দুরূদ শরীফ পড়বে, যারা নফল নামাজ পড়বে, তারা আল্লাহর বান্দা থাকে না, তারা আল্লাহর বান্দা থেকে বন্ধু হয়ে যায়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 5 ওয়াক্ত নামাজ যারা পড়বে, 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা দুরূদ শরীফ পড়বে, যারা নফল নামাজ পড়বে, তারা আল্লাহর বান্দা থাকে না, তারা আল্লাহর বান্দা থেকে বন্ধু হয়ে যায়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তাহলে দরকার আছে নি নামাজ?
তাহলে দরকার আছে নি নামাজ?
অবশ্যই নামাজ পড়বেন।
অবশ্যই নামাজ পড়বেন।
এবং আমার আলোচনা এখানে শেষ করছি।
এবং আমার আলোচনা এখানে শেষ করছি।
আমরা সকলে চেষ্টা করব 5 ওয়াক্ত নামাজ যারা পড়বো, নামাজের পাশাপাশি যতটুকু পারি নফল ইবাদত করব।
আমরা সকলে চেষ্টা করবো 5 ওয়াক্ত নামাজ যারা পড়বো, নামাজের পাশাপাশি যতটুকু পারি নফল ইবাদত করবো।
সকলে পারবেন তো ইনশাআল্লাহ?
সকলে পারবেন তো ইনশাআল্লাহ?
দুই হাত দিয়ে প্রথমেই একটা মাহফিলের ওয়াদা নিয়ে নেই, বলেন আমিন।
দুই হাত দিয়ে প্রথমেই একটা মাহফিলের ওয়াদা নিয়ে নেই, বলেন আমিন।
সকলে চেষ্টা করবেন 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং নামাজের পাশাপাশি দৈনিক যতটুকু পারেন নফল ইবাদত করবেন এবং সাথে সাথে দুরূদ শরীফ পড়বেন।
সকলে চেষ্টা করবেন 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং নামাজের পাশাপাশি দৈনিক যতটুকু পারেন নফল ইবাদত করবেন এবং সাথে সাথে দুরূদ শরীফ পড়বেন।
যত বেশি পারেন, একবার, দুইবার, তিনবার, 100 বার, 1000 বার, যতটুকু পারেন।
যত বেশি পারেন, একবার, দুইবার, তিনবার, 100 বার, 1000 বার, যতটুকু পারেন। আপনি নামাজ পড়ে আসছেন, হাঁটতেছেন, গাড়ি চালাচ্ছেন, যে অবস্থায় থাকেন না কেন, আপনি দৈনিক দুরূদ শরীফ যতবার পারেন ততবার পড়বেন।
আপনি নামাজ পড়ে আসছেন, হাঁটতেছেন, গাড়ি চালাচ্ছেন, যে অবস্থায় থাকেন না কেন আপনি দৈনিক দুরূদ শরীফ যতবার পারেন ততবার পড়বেন। দুরূদ শরীফের ফজিলত যে কত এটা বলে শেষ করা যাবে না বাবা।
দুরূদ শরীফের ফজিলত যে কত এটা বলে শেষ করা যাবে না বাবা।
এই জন্য সকলে চেষ্টা করবেন দুরূদ শরীফ পড়ার জন্য, পারবেন তো ইনশাআল্লাহ?
এই জন্য সকলে চেষ্টা করবেন দুরূদ শরীফ পড়ার জন্য, পারবেন তো?
আল্লাহ এত সুন্দর আসমান বানাইলেন, খুঁটিবিহীন আসমান, বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ এত সুন্দর আসমান খুঁটিবিহীন আসমান, বলেন না সুবহানাল্লাহ।
কি বিহীন?
কি বিহীন?
খুঁটিবিহীন আসমান বানাইলেন।
খুঁটিবিহীন আসমান বানাইলেন।
এই যে আজকে প্যান্ডেলটা টাঙানো হলো, বাঁশের খুঁটি লাগানো হয়েছে কি হয়েছে না?
এই যে আজকে প্যান্ডেলটা টাঙানো হলো, বাঁশের খুঁটি লাগানো হয়েছে কি হয়েছে না?
বাঁশের খুঁটি লাগানো হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল আসমান বানাইলেন, এত বিশাল একটা পর্দা টানাইলেন, কিন্তু একটা খুঁটির ব্যবস্থা করে নাই আল্লাহ।
বাঁশের খুঁটি লাগানো হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল আসমান বানাইলেন, এত বিশাল একটা পর্দা টানাইলেন, কিন্তু একটা খুঁটির ব্যবস্থা করে নাই আল্লাহ।
আল্লাহ খুঁটি বিহীনে আসমান বানাইলেন শুধুমাত্র বান্দার কল্যাণের জন্য, বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ খুঁটি বিহীনে আসমান বানাইলেন শুধুমাত্র বান্দার কল্যাণের জন্য, বলেন না সুবহানাল্লাহ।
এখন আল্লাহর ডাক দিয়ে বলি, আল্লাহ, ও মায়ার আল্লাহ, তুমি কেন এসব দিয়েছো, কেন আমাদেরকে এত দয়া করো?
এখন আল্লাহর ডাক দিয়ে বলি, আল্লাহ, ও মায়ার আল্লাহ, তুমি কেন এসব দিয়েছো, কেন আমাদেরকে এত দয়া করো?
আল্লাহ বলে, বান্দারে তুমি গুনাহ করো, আমি আল্লাহ তো তোমার গুনার ডায়েরি, আমি তোমার গুনাহগুলি আমি লেখি না।
আল্লাহ বলে, বান্দারে তুমি গুনাহ করো, আমি আল্লাহ তো তোমার গুনার ডায়েরি, আমি তোমার গুনাহগুলি আমি লেখি না।
কেন লেখেন না আল্লাহ?
কেন লেখেন না আল্লাহ?
আল্লাহর কত দয়া, আল্লাহর কত মায়া।
আল্লাহর কত দয়া, আল্লাহর কত মায়া।